আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আর কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি কর্মস্থলে যাওয়ার আগে প্রত্যেক দিনের যে রুটিন সেটা হলো দৌড়ানো, আর সেটাই পালন করতেছি। আমার শরীরটা মোটামুটি ঘেমে গেছে, আর ঘামলে যে শরীরের মধ্যে থেকে যে ছোট ছোট ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলা ঘামের মাধ্যমে দূর হয়ে যায়, এটা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, জানার পরেও আমরা অনেকে মানতে পারি না, কারণ আমাদের আশেপাশে ফাঁকা রাস্তা পাই না, সকালবেলা হয়তো একটু দৌড়াবো এরকম জায়গা পাই না। তো যাই হোক ভাই, আপনি যদি একটা গাড়ি নিয়ে, আপনার যদি গাড়ি থাকে বা কোনো যানবাহন থাকে, সেটা নিয়ে ফাঁকা রাস্তায় এসে গাড়িটা সাইড করে রেখে তারপরেও দৌড়াতে হবে। কারণ আপনার দিন শেষে যাই বলেন না কেন, যত সম্পদের মালিকই হন না কেন, শরীরটা আপনার সবচেয়ে বড় সম্পদ। যতদিন আপনার শরীর ঠিক আছে ততদিন আপনার সমস্ত সম্পদ আপনার, আর যখন শরীর ঠিক নাই সমস্ত সম্পদ আপনার নিয়ন্ত্রণে থাকবে না, আপনার নিয়ন্ত্রণ হারা হয়ে যাবে। তাই আমি বলবো যে আপনারা শরীর নামক যে সম্পদটা রয়েছে, এই সম্পদটাকে আগে মানে শক্তভাবে এই সম্পদকে রক্ষা করুন। আর এই সম্পদ রক্ষা আমি বলবো না যে আপনারা সারা জীবন রক্ষা করতে পারবেন, তবে হ্যাঁ, যতদিন বেঁচে আছেন, আল্লাহ যতদিন হায়াত রেখেছে ততদিন পর্যন্ত স্বাস্থ্যজনিত যে অসুখ বা রোগগুলো হয় সেগুলা থেকে আপনি কিছুটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ আপনার ডাক্তার যেটা বলে, আমাদের স্বাস্থ্য খাত যেটা বলে যে আপনাদের প্রত্যেক দিনের জন্য ব্যায়ামটা একেবারে জরুরি। যে করে না সে অবশ্যই রোগে ভুগবেই, এটাই স্বাভাবিক। আর আমি প্রত্যেক দিন 3 কিলোমিটার দৌড়াই। আমার বাসা থেকে কোমরগ্রাম চারমাথা 1.5 কিলোমিটার, আর 1.5 কিলোমিটার 1.5 কিলোমিটার আমি এক দৌড়েই পার করে দেই। সকালবেলা একটা দৌড় দেই, এক দৌড়ে 1.5 কিলোমিটার যাই, যাই ওখানে পানি খাই, নাস্তা করি, করে আবার 1.5 কিলোমিটার দৌড়ে চলে আসি। তা আপনারা যারা বসে থাকে নিরিবিলি আরাম বিরাম করেন, তাদেরকে বলবো যে আপনারা সকালবেলা অন্তত দৌড়াবেন। দৌড়ানোর মধ্যে আপনার স্বাস্থ্যের সমস্ত ঝুঁকিগুলো মানে শেষ হয়ে যাবে। আমার কথা যদি আপনারা বুঝতে পারেন, অবশ্যই এই কাজটি প্রত্যেক দিন একবার করে করবেন। সারাদিন করতে বলিনি, দিনে একটি বার হলেও দৌড়াবেন। আর ভাই, আমার কথা যদি মনে করেন যে আসলে খারাপ বললাম, তাহলে মাফ করে দিয়েন, আর যদি ভালো বলি পালন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন দৌড়াতে হবে, প্রত্যেক দিন, একদিনও মিস করা যাবে না, প্রত্যেক দিন দৌড়াতে হবে। ঠিক আছে।